নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। শীত তো চলেই গেল, আর শীতের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, তার জন্য আজকে বানিয়ে নিলাম। আর একটুখানি ভাতও রয়ে গেছিলো। তো প্রথমে এখানে আমি বাসি ভাত নিয়ে নিয়েছি, বাসি ভাতটাকে রেখে দিয়েছিলাম। এবারে কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেব কিছুটা রসুন, আমি গোটা গোটায় রসুন রেখেছি। আর এখানে বড় সাইজের একটি পেঁয়াজ, সেটাকেও দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেব কিছুটা কারি পাতা। এবার সেই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি নরম করে নিয়েছি, বেশ ভাজিনি। এরপরে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা গাজর আর টুকরো করে রাখা বিনস, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আলু। এখানে একটি মাঝারি সাইজের আলু আছে, সেটাকেও চৌকো করে কেটেছি। সবগুলো একই রকম করে কেটে নেবার পরে এর ভেতরে সামান্য পরিমাণে একটু লবণ ও হলুদ দিয়ে এই সবজিটাকে এই পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, মোটামুটি ভাজা হয়ে এসছে। খুব একটা বেশি করে ভাজতে হবে না, কারণ ভাতের সঙ্গে ওটা ভাজা হয়ে যাবে। তো ভেজে নেবার পরে আমি এখানে বাসি ভাতটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন, সমস্ত উপকরণ একে অপরের সঙ্গে মিশিয়ে নেবার পরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতন লবণ, কারণ আগে লবণ আর হলুদ দেওয়া ছিল, সেই বুঝে নিতে হবে। এরপরে এই সমস্ত উপকরণগুলোকে লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নিলেই রেডি হয়ে যাবে শীত স্পেশাল ভাত ভাজার রেসিপি। শীত তো চলে গেল, তো গরম স্পেশাল ভাত ভাজার রেসিপি। গরমের দিনেও এটা খেতে দুর্দান্ত লাগে। যদি বাসি ভাত থেকে যায় তাহলে এরকম করে আপনারা খেতে পারেন। এই যে দেখুন, মোটামুটি রেডি হয়ে গেছে। এটা নামিয়ে পেঁয়াজ দিয়ে ওপরে সার্ভ করে খেয়ে নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।